Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় বাজে সাড়ে পাঁচটার মতো। আমি ঘুম থেকে উঠেছি ওই তো পাঁচটার দিকে। ঘুম থেকে উঠে ওই বিছনায় একটু শুয়ে বসে থেকে এই তো উঠলাম এখন। আর উঠে দেখি এখনও কেউ উঠেনি। আমি এই তো একটু হাঁটছি, তার জন্য ভাবলাম এখনই আর কাজে লাগবো না, একটু শরীরের যত্নও নিই। অনেক দিন হয়ে গেল আমার নিজের শরীরের আমি একদমই যত্ন নিচ্ছি না। আমাদের উঠোনটা একটু লম্বা, তো এদিক দিয়েই দশ বারো বারের মতো হাঁটলেই কিন্তু আমাদের মর্নিং ওয়াকটা একদমই হয়ে যায়। তো চলুন এখন আমি একটু ব্যায়াম করে নিই। অনেক দিন পর এই যে ব্যায়াম করছি, আর বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে বলে ওয়েদারটা কেমন একটা দেখা যাচ্ছে। চলুন এখন তাড়াতাড়ি করে একটু ব্যায়াম করে তারপর যাব ঘরে, ঘরে একটু যোগা করে নেব। এইদিকে বেশ অনেকটা রিল্যাক্স ফিল হলো আমার। আর সত্যি কথা বলতে একটু যোগা না করলে শরীরটা একদমই ভালো লাগে না। আর একটু সকালে উঠলে আরও একটু বেশি সময় করতে পারতাম, কিন্তু ওই তো উঠেছি তো পাঁচটায়, কিন্তু ওই তো বিছানা ছেড়ে কি আর উঠতে ইচ্ছে করে, একটু ল্যাদ খেয়ে খেয়ে তারপর উঠেছি। যাই হোক, এখন চলুন একটু ফুল গাছগুলো দেখিয়ে দিই। বেশ অনেকগুলো কিন্তু আজকে ধুতুরা ফুল ফুটেছে। বাবা ওইদিকে জবা ফুল উঠাতে গিয়েছে। আমাদের এই ধুতুরা ফুল গাছে কিন্তু অনেকগুলো করে ফুল ধরে, রোজ দিন ওই তো বিশ পঁচিশটার মতো হয়। এখন অবশ্য একটু কমে গেছে, কিন্তু তাও অনেক কলি রয়েছে, এখনও বেশ অনেকগুলো ফুটবে। এখন তো বেশ অনেকটাই গরম পড়ে গেছে, নিচে আর কিছু পাতলাম না, এমনি বসে পড়েছি। পাকাতে বসে একটু যোগা করে নেব, অল্প একটু করব। ওইদিকে আবার অনেক কাজ রয়েছে, একটু ব্যায়াম করে চলে যাব। এর মধ্যেও সবাই ঘরে উঠেও পড়েছিল, কিন্তু ওই তো বরমশাই মামাম এখনও ঘুমিয়ে রয়েছে, ওরা তো এখন আর উঠবে না। ওই তো বরমশাই একটু তাড়াতাড়ি উঠবে, ডাক দিয়ে দেবো একটু পরে, কিন্তু আগে ঘরের কাজগুলো সেরে নেব। তো চলুন এখন ব্যায়ামটা করে চলে যাব। বেশ অনেক দিন পর যেন মনে হলো শরীরটা একটু রিল্যাক্স ফিল করলাম। বেশ অনেক দিন হয়ে গেল করা হচ্ছিল না, আজকে অনেকটাই হালকা মনে হলো। চলুন এখন বাসি কাজে লেগে পড়ি। বেশ পনেরো মিনিটের মতো কিন্তু যোগাটা করলাম, করে এখন এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ওইদিকে মা দিদি সবাই উঠে পড়েছে, তো মা তো ওই দুটো রুম ঝাড় দিচ্ছে, তো এইদিকে এখন আমি আমার রুমটা ঝাড় দিয়ে তারপর যাব উঠোনটা ঝাড় দিতে। একটু তাড়াতাড়ি করে উঠলে কাজগুলো কিন্তু অনেকটাই বেশ তাড়াতাড়ি করে হয়ে যায়। কয়েকদিন থেকে একটু জলদি উঠছি, আর তিনজন ঘরে সবাই মিলে কাজ করি না, কাজগুলো অনেকটাই তাড়াতাড়ি করে হয়ে যায়।
যাই হোক, এখন আমার রুমটা ঝাড় দিয়ে চলে যাবো ওই যে উঠোনটা ঝাড় দিতে, রান্নাঘরেরও কাজ রয়েছে। চলুন এখন আর বেশি দেরি করব না, এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর আজকে আর কোনো বাসি কাজ শেয়ার করিনি। এইদিকে আমি ঘরগুলো ঝাড় দিয়ে আরও যেগুলো কাজ ছিল সমস্ত কাজ বাজ করতে গিয়েছিলাম, তো video টা শ্যুট করা আর হয়নি। তো এদিকে তারপর সমস্ত কাজ বাজ সেরে আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি।
তো এখন গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। সকালেই দিয়ে দিই বেশিরভাগ, কিন্তু আজকে দেখলাম হালকা হালকা মেঘলা মেঘলা রয়েছে, ভাবলাম একটু বৃষ্টিও হতে পারে, তো সেই কারণে আর একটু দেরি করেই দিলাম। এখন একটু রোদ্দুর দেখা পেয়েছি, তো ভাবলাম এখন দিয়ে দিই, হয়তো আজকে আর বৃষ্টি আসবে না। এদিকে গাছগুলোতে জল দিয়ে ওই পাশটাতে চলে আসলাম। এখানটাতে সব গাছ মানে রেখে দিয়েছি, আগে তো সিঁড়ি দিয়ে রাখতাম, ওই রুমটাতে ভাড়া এসেছে তো ওই সাইডে আর রাখা হয় না, এখন এই দু সাইড করে রাখা হয়। আর এদিকে দেখুন স্ট্রবেরি গাছটা একটা ফল হয়ে গেছে, একটা ছিঁড়েও নিয়েছি, আরও একটা হচ্ছে একটু লাল লাল হয়েছে। আর এদিকে একটা মিষ্টি লাউয়ের গাছও বোনা হয়েছে। আমার একটা টবে মিষ্টি লাউয়ের গাছটা হয়েছিল, দুটো গাছ একসঙ্গেই হয়েছিল। একটা তো কয়েকদিন আগেই মাটিতে বুনে দিয়েছে, কিন্তু আরেকটা উঠায়নি, ভাবলেও হয়তো মরে যেতে পারে, কিন্তু দেখি গাছটা বেশ ভালোই হয়ে রয়েছে। তো বাবা আবার কালকে আরও একটা গাছ টবের থেকে উঠিয়ে মাটিতে বুনে দিয়েছে। আমি আবার একটু গোবর সার দিয়ে দিয়েছি, আর রোজ দিন করে একটু একটু করে জল দিই, দেখি বেশ গাছটা সুন্দরই রয়েছে। কথা বলতে বলতে বেশ অনেকখানি video তে এগিয়ে গেছি। তো আমি কিন্তু গাছে জল দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকালে রুটিও করব, ভাতও করব। তো এদিকে নিরামিষ সবজি করছি, তো নিরামিষ সবজিটাকে বানিয়ে তারপর আটা মাখবো। আর তার আগে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ওইদিকে বরমশাই দোকানে যাবে, আর আবার আমার ভাগ্নে আবার ভাত খেতে পছন্দ করে, রুটি তেমন একটা পছন্দ করে না, তো সেই কারণে ওর জন্য ভাত করেছি, মামার জন্য করেছি। তো মামাম রুটি খেতেও ভালোবাসে, কিন্তু ওই তো একটু যদি বাহানা করে, তো সেই কারণে মামার জন্য অল্প একটু করে নিয়েছি। আর এই পাশে দেখুন আমার কিন্তু সবজিটা হয়ে গেছিলো। তো এখন এই সবজিটা নামিয়ে নেব, নামিয়ে চলে যাবো। ওই যে মামা কান্নাকাটি করছে ওইদিকে, আর ঘরে এসে দেখি ও বেশ শুয়ে রয়েছে আর দুষ্টুমি করছে আর আমাকে ডাকছিল। তো এদিকে এসে মশারিটা খুলে নিয়েছি, আর প্রথমে তো ওকে একটু আদর করতে হবে, তো এই তো একটু আদর করে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পর একটু আদর না করলে যেন ওর মনটা ভালো থাকে না, তো সেই কারণে বেশি করে ওকে আদর করে তারপর গিয়ে ওকে উঠাই। মামামকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে নিয়ে ঘরে আবার চলে আসলাম। এদিকে এখন গ্লাসে জল নিয়েছি। মামাম তো রোজ দিনই একটু জল খায়, সকালে ঘুম থেকে উঠে হালকা একটু গরম জল দিই ওকে। আজকে একটু বাহানা করছিল, কিন্তু ওই যে লাস্টে গিয়ে কিন্তু একা একাই খেয়ে নিয়েছে।
তো ওইদিকে মাম্মামকে ওর দাদু ভাইয়ের কাছে দিয়ে এইদিকে চলে আসলাম ঘরে। ঘরে এখন এই যে রুটি করে নিচ্ছি, ওইদিকে ভাত খেয়ে বরমশাই চলে গেছে, তো এইদিকে এখন রুটিগুলো বানিয়ে নেব আর তারপর আমিও খেয়ে নেব। আর তোমরা তো জানোই আমি রুটি খেতে ভীষণই ভালোবাসি, রুটি থাকলে আমি আর ভাত খাই না, তো আমি ওই যে রুটি খাবো। আর নিরামিষ সবজি করেছি, এটা দিয়ে কিন্তু রুটি বেশ ভালো লাগবে। ওই তো আমার ভাগ্নি আবদার করেছিল যে আমি রুটি দিয়ে সবজি খাবো, তো সেই কারণে ওর জন্যে আর কি বানানো হচ্ছে। আর এইদিকে আমি একটু ট্রাই করছিলাম যে রুটিগুলো যেন আমার একটু ফোলে। ওই দিন বাড়িতে গিয়েছিলাম না, বাড়িতে টেকনিকটা একটু শিখে এসেছি মার থেকে, তো সেই আর কি ট্রাই করছিলাম, একটু একটু ফুলেছে, আর বেশি ফুলাতে গিয়ে দেখি আবার একটু পুড়েও যায়, তো সেই কারণে আর বেশি ফুলাইনি, অল্প একটু ফুলিয়ে নামিয়ে নিয়েছিলাম। রুটি তেমন একটা ভালো না হলে কি হলো, কিন্তু লুচি পুরি এসব কিন্তু আমার বেশ ভালো ফুলে। আর জানি এই রুটি বানাতে বানাতে এটাও শিখে যাব, কোনো কিছু এমন নেই যে শেখা যায় না, করা যায় না, করলে সব কিছুই করা যায়। আজকে দেখি বেশ একটু একটু ফুলেছে, আবার যখন নেক্সট টাইম করব আবার তখন আরও বেশি ভালো হতে পারে।
তো সকালের সমস্ত কাজ বাজ সেরে ওইদিকে আমি আর এক সেকেন্ডও দেরি করিনি, মা সমস্ত সবজি কেটে দিয়েছিল বলে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, চটজলদি করে রান্না করে নিয়েছি। চলুন দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরের জন্য কি কি রান্না করেছি। তো ওইদিকে করেছি হলো কাঁঠালের তরকারি, আজকে নিরামিষের মধ্যেই করেছি। ওই তো দিদি আবার আজকে নিরামিষ খায়, আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ বলে নিরামিষই করেছি সব আজকে। আর এদিকে করেছি সমস্ত ডাল মিক্স করে এই হলো ডাল করেছি, আর এদিকে করেছি হলো পাঁপড় ভাজা, আর এদিকে তো সকালে সবজি রয়ে গেছে এখানটাতে রয়েছে, তো আর কিছুই করিনি, এইসবই আজকে দুপুরের জন্য করলাম। তো ওইদিকে মা আমাকে সব সব কিছু রেডি সেডি করে দিয়ে মা গিয়েছে বাজারে, তো সেই কারণে আমি আর দেরি করিনি। হয়তো বারোটা বাজেনি এখনও, তার আগে আজকে রান্নাবান্না হয়ে গেছে। রোজ দিন এখন কি হয়, রান্নাবান্না করতে নিলে অনেকটা দেরি হয়ে যায়, ওই তো একটার ওপরে হয়ে যায়। তো সেই কারণে ভেবেছি আজকে আর এক সেকেন্ডও দেরি করবো না, আগে দুপুরে রান্না সারবো, তারপর যা কাজ আছে করবো। ওদিকে বলতে পারো সকালে সমস্ত কাজ হয়ে গেছিলো। তো চলুন যাই হোক, অনেক বকবক করে নিলাম, এখন রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে। আজকে রান্নাঘরটা পরিষ্কার করে ভেবেছি আমার আমার এই ছোট্ট গার্ডেনের কিছু প্ল্যান্টস আমি আরও লাগাবো, ঠিক করব, টবে লাগাবো। চলুন এখন তাড়াতাড়ি রান্নাঘরটা সেরে নিই, তারপর ওইদিকে যাবো আমার ছোট্ট মোট্ট গার্ডেনে।
তো রান্নাঘরে কাজ বাজ সেরে এদিকে চলে এসেছি গাছপত্র সব কিছু নিয়ে। এইদিকে এখন আমি গাছ দুটো লাগাবো, দুটো গাছই মানে চেঞ্জ করব, দুটো আলাদা একটা জায়গায় ছিল, মানে এটা তো নার্সারির থেকে এনে আর চেঞ্জ করিনি, এটাতেই ছিল। তো ভাবলাম যে না এটা আজকে চেঞ্জ করি, কারণ ওই যে দুটো আবার এসে গাছও বেরিয়ে পড়েছে। ওই যে দেখুন, কয়েকদিন থেকেই ভাবছিলাম চেঞ্জ করব, কিন্তু আর হয়ে উঠছিল না। তো ভাবলাম যে না আজকে চেঞ্জটা করেই ফেলি। এইদিকে কাজ বাজ সেইখানে তাড়াতাড়ি করে সেরে গাছগুলোকে নিয়ে বসেছি। এখন আমার এতটা পরিমাণে ভালো লাগে না কি বলবো, বলার মতো নয়। গাছগুলোকে যে আমার প্রিয় মানুষ হয়ে গেছে, মানে প্রিয় জিনিস বলে না, সেটাই আর কি সব থেকে প্রিয়। এখানে থাকলে গাছ লাগালে আমার ভীষণই মনটা একদম শান্তি লাগে আর কি।
আর যাই হোক, এইদিকে দেখুন দুটো গাছ আমি এখন লাগিয়ে দেবো। এদিকে একটা গাছ লাগিয়ে আরও একটা গাছও লাগিয়ে দিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়োতে লাগিয়েছি। আর ওই তো আরেকটা একটা আলাদা রকমের যে মানি প্ল্যান্ট এনেছিলাম সেটাও আলাদা একটা জায়গায় রাখিয়ে দিয়েছি। তো এইদিকে এখন লাগানোর পালা শেষ, এখন এই যে জলটা দিয়ে দেবো ভর্তি করে। আর আজকে আর রোদ্রুতে দেবো না, এটা আজকে ছাওয়াতে রেখে দেবো, কালকে রোদ্রুতে দেবো। আজকে লাগালাম না, আজকে আর রোদ্রুতে দেওয়া যাবে না। তো চলুন আজকে ব্লগটাও এখানে এন্ড করলাম, আবারও দেখা হবে নতুন আরও একটা video তে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।